হুম। আরে আজকে এই শিক কাবাব দোকান খুলতে লেট করে হালাইছে।
আজকে আমার খুব পছন্দের একটা খাবার নিয়ে আসছে। এই খাবারটা আমরা মাঝে মধ্যে প্রায় সময়ই খাই, কারণ আসলে পছন্দের খাবার বলে কথা। তো কি আনছে আমার হাজব্যান্ড সেটাই শেয়ার করব। তো আমাদের এইখানে মানে আমাদের পাশের এলাকাতেই এইভাবে উনি প্রায় আজকে তিরিশ বছর যাবৎ শিক কাবাব বিক্রি করে। এটা হলো একটা গরুর মাংসের দোকান। সকালে এখানে গরুর মাংস বিক্রি হয় আর সন্ধ্যার পর থেকে বসে এরকম শিক কাবাব, সেই সাথে উনি তন্দুর রুটিও বিক্রি করেন। তো এই খাবারটা আসলে খেতে এতই মজার, এটা আমাদের এলাকার অনেকেই খায়। এটা আসলে কি বলবো, আর খেতে যেহেতু মজা মানুষ তো খাবেই। তো যাই হোক, আপনাদেরকে একটু দোকানটাও দেখিয়ে দিলাম যে কিভাবে তারা এটা মেকিং করে। আর আসলে এরকম অনেক শিক কাবাবই অনেক জায়গায় আমি খেয়েছি, কিন্তু মানে এই জায়গার যে শিক কাবাবটার টেস্ট এটা আসলে খুবই ভালো, আর এটার দামও কিন্তু খুবই কম। এই শিক কাবাব দিয়ে আর এই এক এক পিস তন্দুর রুটি, এটার প্রাইস হলো আপনার পঞ্চাশ টাকা, মানে পঞ্চান্ন পঞ্চাশ এরকমই। মানে রুটিটা তারা নেয় হলো পাঁচ থেকে সাত টাকা করে পিস, আর এই যে শিক কাবাবটা এটা পঞ্চাশ টাকা করে রেট এভাবে করে রাখে। তো যাই হোক, আমি মনে করি পঞ্চান্ন টাকা হলেও খেতে কিন্তু খারাপ না, আর এটা খুবই স্বাস্থ্যসম্মত। আর বললাম না, উনি আমাদের এলাকারই একজন পরিচিত, উনি প্রায় তিরিশ বছর যাবৎ কিন্তু এখানে এই খাবারটা সেল করতেছে। তো যাই হোক, এই তো আমাদের পছন্দের খাবারটা নিয়ে এসেছে। এইখানে কিন্তু মোটামুটি ভালো কোয়ান্টিটি ছিল, মানে আমরা এমনভাবে নাস্তাটা খাবো যাতে আমাদের এটা রাতের খাবার মানে হয়ে যায় সবারই এরকম। তো এই যে দেখেন গরম গরম খাবারটা খাচ্ছি। আর এখানে কিন্তু তারা আরও অনেক কিছু মিক্স করে, যেমন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আরও অনেক কিছু। তো আমরা আসলে এইভাবে এত ঝাল খাই না, আমরা এই জন্য এইভাবেই আনি। তো এই যে দেখেন আমার ছেলে, আমরা সবাই বসে বসে খাচ্ছিলাম। আর আমার হাজবেন্ড বলতেছে যে আজকে এটার একটা রিভিউ দিই যেটা আসলে কেমন কি। আর সে আসলে এটা খুবই পছন্দ করে বিধায় কিন্তু প্রায় সময় গিয়ে নিয়ে আসে। এটা আমাদের সবারই একটা পছন্দের খাবার। আর গরু মাংস দিয়ে গরম গরম ঝাল ঝাল এটা খেতে ভালোই লাগে।
এটা ওই জায়গায় বাগবাড়ির one of the best seekh kebab paratha.
I love it. I love Shish Kebab.
খাও। তো বুঝতেই পারতেছেন আসলে আমাদের এখানে অনেক নামি দামি খাবারের দোকানও আছে, সেখান থেকেও আমরা শিক কাবাবটা খেয়েছি, কিন্তু আসলে এটার মতো প্রপারলি এত সুন্দর কুকড আর এত টেস্টি হয় না। আর এখানে সম্পূর্ণ ঝালটাই দেওয়া হয় গোলমরিচ দিয়ে। তো এটা মেকিংটা খুব ভালোই, তো ভালো লাগে। তো আমি আসলে যে খাবারটা খেতে বেশি মজা লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।